তো দেখো এই হলুদ শাড়িটা পরে নিয়েছি। ঠাম্মি ফোন করেছে, মা ফোন করেছে যে তাড়াতাড়ি চলে আয়। তুমি খেয়ে নিয়েছো ঠাম্মি?
হ্যাঁ,
আমরা যেহেতু সবার লেট, একদম লাঞ্চ করতে বসে গিয়েছি এসেই। ভালো ভালো হয়েছে। ফ্রাইড রাইস বা পোলাও হলে না আমি একটু শুধু শুধু খাই।
তুমি আর আমি।
আয় আয়।
তাদের জন্য এতক্ষণের অপেক্ষা। তোরা এসছে আবার প্রবীরের সাথে গিয়ে আমার জন্য দেখো এত বড় বড় দুটো চকলেট এনেছে।
আরে আমি জানি না তো যে চকলেট কিনতে যাবে। বন্ধু বলবে মাংসটা কেমন হয়েছে।
Good morning everyone, welcome back to our new vlog. সকাল সকাল বরমশাই বাজার নিয়ে চলে এসছে। এখন ওরকম সময় হয়ে গিয়েছে 8:30। দেখাই বরমশাই কি কি বাজারে নিয়ে এসেছে। যদিও ওদিকে রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি, বাড়িতে কুটুম আসবে বলে কথা। তো এই যে বেগুন রয়েছে, এঁচোড় রয়েছে, গরমের সিজন এবারে কিন্তু এঁচোড়, ছোট্ট সাইজের একটা এঁচোড় রয়েছে। চিনিটা বাড়ন্ত ছিল, চিনি, আর এখানে লেবু রয়েছে। তো চলো দেখাই এবারে মাছ মাংসের বাজারটা। ছিঁড়েই এই যে এখানে রয়েছে রুই মাছ, আর এটার মধ্যে রয়েছে চিকেন। চিকেনটাকেও ঢেলে নিই। এই হচ্ছে গিয়ে চিকেন। কাটাকুটির ঝামেলা নেই, দুটোকে একদম পরিষ্কার করে ধুয়ে নেব। এটাই ছিল আজকের বাজার। ব্রেকফাস্ট অনেক সকাল সকাল আজকে বানিয়ে নিয়েছিলাম, যেটা কিনা পরোটা আর তার সাথে হচ্ছে সাদা আলুর তরকারি। বাড়িতে আর কোনো সবজি ছিল না, তো সকালে আর কি বানাবো সেই জন্য এই দুই হচ্ছে একদম সিম্পল আমাদের ব্রেকফাস্ট মেনু। ভালো হয়েছে? ভালো হয়েছে? নরম নরম করেছি না পরোটাটা? বেগুনের ঝোলে বেগুনগুলো কেটে নিই। ওদিকে আলু আর গাটি কচু, মানে যেগুলো ভাজা করা ছিল না আগেই ছিল। সেই গাটি কচুটা যে কতদিন আগের, মানে তোমাদেরকে কি বলবো, বাংলাদেশে গিয়েছি তারও আগের গাটি কচু। তো এই অর্ধেকটাই বেগুন দিচ্ছি, নাহলে আবার বেশি হয়ে যাবে, কারণ আলু পড়বে, গাটি কচু পড়বে। গাটি কচুটা অনেকেই গুঁড়ে কচু বলে বা কচুরমুখী বলে। এদিকে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, মাংসটাকে ম্যারিনেট করব, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটার মধ্যে হচ্ছে টক দই, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো। এই যে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। এটা আসলে এখন রান্না হবে না, রাতেই আসবে তো সবাই, তো রাতেই হচ্ছে গিয়ে রান্না হবে। তো ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিচ্ছি, তখন একদম তাড়াতাড়ি করে রান্নাটা তাহলে হয়ে যাবে। এখন আমি মশলা টশলা সব কিছু গুছিয়ে রাখছি রাতে, কারণ রান্নাটা করবে বরমশাই। কারণ যারা আসবে তোমাদেরকে বলেই দিই, বরমশাইয়ের বন্ধুরা বাংলাদেশের বন্ধু, গোবিন্দদা মানে এই বাড়ি হওয়ার পর বোধহয় আসেইনি, আর বিয়ের পর এসেছিল, মানে তখন এরকম পুরো কমপ্লিট হয়নি, মানে বিয়ের পরে কিন্তু আর আসেইনি।
না না, এসেছিল অনেক আগে।
তো গোবিন্দদাকে তোমরা হয়তো চিনবে, এর আগে একবার ভিডিও করেছিলাম। আর প্রান্তদা আর সুদীপ্তদা তিন বন্ধু বড়মশাই, তো সবাই আসবে। এখন ফ্রিজে রেখে দিই, এখন বাদ বাকি রান্নাটা করে নিই। চলো।
রান্নার ফাঁকে বাড়ির বাদবাকি কাজকর্মগুলোও তো করতে হবে, তাই নাকি? তো সবসময় হয়তো সব কাজের ভিডিও শ্যুট করে উঠতে পারি না, কারণ রোজ দিনের ব্লগের লেন্থ থাকে মোটামুটি 10, 15, 20 মিনিটের মধ্যে। তো এতক্ষণের মধ্যে 24 ঘন্টার সমস্ত কাজকর্ম তো দেখানো সম্ভব হয় না, তবে যতটুকুনি সম্ভব হয় আমি কিন্তু ক্লিপ তোমাদের সঙ্গে অ্যাড করে দিই। যাই হোক, আমার বাড়ির কাজকর্ম দেখতে, রান্নাবান্না দেখতে তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
তাড়াহুড়ো রয়েছে, সেই জন্য এঁচোড়টাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ডালটা ফুটছে।
আজকের মুগ ডাল রান্নাটা একটু অন্যরকমভাবে করব, আর আগারো ননস্টিক এই ফ্রাইং প্যানেই কিন্তু মুগ ডালটা রান্না করব। এটা কিন্তু 4 mm thick aluminium material with 5 layer nonstick coating দিয়ে তৈরি। আর এটার ক্যাপাসিটি রয়েছে 2.25 লিটার, 24 সেন্টিমিটার ডায়ামিটারে আসে, কোলটাচ একটা হ্যান্ডেল রয়েছে, আর তেলের পরিমাণ খুবই কম লাগে। তো দেখো, আমি প্রথমেই কিন্তু সর্ষের তেল, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মুগ ডালটাকে আগে শুকনো খোলায় ভেজে তারপর কিন্তু সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজটাকে 1 মিনিট ভেজে নিয়ে ওর মধ্যে একে একে আদা রসুন বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মাছের মাথা দিয়ে মুগ ডাল যেরকম হয় ঠিক সেমভাবেই কিন্তু রান্নাটা করব, শুধু মাছের মাথাটাই থাকবে না, কিন্তু স্বাদ কোনো অংশেই কিন্তু কম হবে না। এবারে কিছু টমেটো কুচি আর কিছু লঙ্কা কুচি দিয়ে আবারও সব কিছুকে একসাথে ভেজে নিচ্ছি। এবারে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবারে সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবারে আর কি, রান্নাটা যে এতই সহজ, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তারপর কিন্তু সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। ডালের সাথে মশলাটাকে একটু নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে নেব। আর এই রান্নাটা মানে গরম ভাতে খেতে যে এত ভালো লাগে, সাথে একটু আলু ভাজা বা বেগুন ভাজা। ইভেন তোমরা এটা কিন্তু পোলাও দিয়ে বা ফ্রাইড রাইস দিয়েও খেতে পারো, যদি একটু ঘন ঘন নামাও সেক্ষেত্রে। তো আমি যেহেতু ভাত দিয়ে খাওয়ার জন্য করছিলাম সেই জন্য একটু পাতলা করেছিলাম। পরিমাণ মতো লবণ, ঝাল, মিষ্টি এটা তোমরা বুঝে দিও। ডালটাকে একটু ফুটতে দেবো। আর ননস্টিক এই ফ্রাইং প্যানটাতে এত তাড়াতাড়ি রান্না হয়ে যায় যে কি বলবো। শেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে তৈরি আমাদের কিন্তু মুগ ডাল।
আর আজকে এত রান্না বান্না করছি তাই কি লাঞ্চ কিন্তু আমরা বাড়িতে করব না, সমস্ত কিছুই রাতের জন্য প্রিপারেশন হচ্ছে, কারণ আজকে রয়েছে নিমন্ত্রণ। তো কোথায় নিমন্ত্রণ সেটা তো তোমরা ভিডিওটা না দেখলে শেষ অবধি বুঝতেই পারবে না। তো চলো, আর হচ্ছে আমি এবারে চান ধানটা করে নিই, তারপর হচ্ছে রান্নাটা বসানো রয়েছে, প্রেশার কুকারে সিটি পড়ে যায়, চান ধান করে বাদ বাকিটা করে রেডি হয়ে তারপর হচ্ছে গিয়ে বেরোবো। চলো।
Good afternoon. মানে আজকে এতটাই তাড়াহুড়ো, যার কারণে আমি কোন শাড়ি পরবো কি পরবো, রেডি হয়েছি কেমন কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো এই হলুদ শাড়িটা পরে নিয়েছি, আর তার সাথে এরকম সাজুগুজু। অলরেডি কিন্তু দুটো আড়াইটে বাজতে যায়, আমরা লেট। তো ঠাম্মি ফোন করেছে, মা ফোন করেছে যে তাড়াতাড়ি চলে আয়। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি, ওই জন্য আর বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। চলো যাই পিসির বাড়ি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
চলে এসেছি পিসিদের বাড়ি, আর এখানে কিন্তু আমার মা, ঠাম্মি, বাবা সবাই এসেছিল।
না না, তুমি খেয়ে নিয়েছো ঠাম্মি?
হ্যাঁ, আমি খেয়ে নিয়েছি।
আমরা যেহেতু সবার লেট, তো সেই কারণে কি একদম লাঞ্চ করতে বসে গিয়েছি এসেই, পরে গল্প গুজব করবো। তো মেনুতে তো দারুণ দারুণ জিনিস রয়েছে, ফ্রাইড রাইস, ঝুরি আলু ভাজা, এটা কি মুগমোহন? মুগমোহন, এছাড়াও কিন্তু তোমার রয়েছে চিকেন, চাটনি, পাঁপড়, স্যালাড, তো সেগুলো তো আসছে। কি কেমন খাচ্ছ?
ভালো।
ভালো ভালো আছে?
ডালটা খুব ভালো হয়েছে। ভেজ ডাল।
আচ্ছা, আলু ভাজা লাগলেও কিন্তু চেয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ, আলু ভাজাটা আমার তো লাগবেই আর একটু, কিন্তু এখন না, খেয়ে নি আগে।
আরামসে খা। আরে কেন এদিকে ছিল না কোটো, তো স্টিলের কোটো দিয়ে দাও। আরে দাঁড়াও দাঁড়াও, ওমা দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে আছে প্রচুর কোটো।
আর না না, একটা চেয়ার দিতে, চেয়ারে বসে পড়ে।
যে কোনো অনুষ্ঠান বাড়ি বা আমার বাড়িতে ফ্রাইড রাইস বা পোলাও হলে না আমি একটু শুধু শুধু খাই।
তুমি আর আমি।
মা বাবা তো আগেই চলে এসেছিল, ঠাম্মি আজকে থাকবে, আর আমরাও কিন্তু বিকেল বিকেল নাগাদ বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলো বাড়ি ফেরা।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে এখন ওরকম 7টা মতো বাজছে। আর বলেছিলাম মাংসটা যেহেতু রাতে রান্না হবে আর ওটাকে বরমশাই রান্না করবে, কি তাই তো?
হ্যাঁ,
তো একটু বাদেই হচ্ছে সবাই চলে আসবে। তো তার আগে আমি বললাম চলো দুজনা মিলে গিয়ে পাড়ার দোকান দিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি।
চলো
গরমে তো চা ফা ভালো লাগে না, সেই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো।
চলো চলো চলো।
চলো সেদ্ধ আগে তো কোল্ড ড্রিঙ্কস নিতে দোকানে চলে এসেছি।
নাও।
তো এই দুই রকম রয়েছে, তাই ভাবলাম এটাই নেই, এটা ঠান্ডা নেই, বাড়ি গিয়ে ফ্রিজে রেখে দিলে হয়ে যাবে। সাদাটা 7 আপ। রান্নাঘর এখন বরমশাইয়ের হেফাজতে, এখন মাংস রান্না চলছে। বন্ধুদের আবদারে নিজে রান্না করছে আজকে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
সেটাই
আর আমি এদিকে শশাগুলো সব বের করে রেখেছি, স্যালাড কাটবো, শশা পেঁয়াজ। ওইদিকের অবস্থা ভীষণই খারাপ, ওইদিকে সব বাসন কোসন এলো বিলি। আর আজকে তোমাদের সব রান্না বান্না দেখাতে পারিনি, কারণ রাত্রিবেলায় যেহেতু ডিনার মানে পার্টি, তো সেই জন্য সমস্ত রান্না হয়ে যাক, মানে মাংসটা হয়ে যাক, তারপর দেখাবো।
দেখাচ্ছি,
লবণ কিন্তু দেয়া আছে, হ্যাঁ, দইতে মাখানো আছে।
অল্প একটু দিয়ে দিচ্ছি। অনেকটা দিয়েছে নাকি?
কি দারুণ কালার এসছে, মানে একদম পুরো স্পাইসি, সেই লাল লাল। আমি এর মধ্যে আবার রসুনের কোয়া দিয়ে দিয়েছি বন্ধুরা, বড় বড় রসুনের কোয়া।
লাল লাল
এবারে চলে যাবে এর মধ্যে জল। দিয়ে দিই,
দাও, ব্যাস।
দেখো আর দিতে লাগবে,
আর দিতে হবে না।
একটু ফুটবে তো, তাই একটু নাকি একটু দেবো, আর একটু দেই তাহলে, ব্যাস।
আর একটু দাও তাহলে। আর একটু সিদ্ধ হবে।
আর এই যে আমার গিফট দিয়েছে,
খাও।
ওই মাধ্যমিক পরীক্ষার ঝামেলাটা মিটুক।
আয় আয়। মাধ্যমিক পরীক্ষা সার্টিফিকেট নিয়ে কি করবি আর?
না, একটু পরীক্ষাতে পড়াশোনা। ওরে সর্বনাশ, মহারানী বসে রয়েছে তো।
যাদের জন্য এতক্ষণের অপেক্ষা, এত লেট।
ভালো নেই, মাথা যন্ত্রণা করছে।
এই হচ্ছে গোবিন্দদা, তোমরা দেখেছিলে প্রান্তদার রেজিস্ট্রিতে। আজকে প্রথম আসলে, মানে বিয়ের পর প্রথম আসলে আজকে। গোবিন্দ, বসো, দাঁড়িয়ে আছে কেন, বসো
গোবিন্দ এই বাড়িতে
না, গোবিন্দ এসছে তো আগে।
বসো বসো। ওই একটা ইয়ে দাও, চেয়ার দে,
না অসুবিধা নেই, চেয়ার দিতে নেই। এখানে এখানে
না, এখানে
সব থেকে সুন্দর হলো প্রবীর।
দূরে বসছিস কেন? এখানে বয়।
হ্যাঁ, এক জায়গায় বয়।
দরজাটা ভাজিয়ে দি।
সব থেকে সুন্দর
তো এই তো এক পর পর আছি তো দাদা।
এর কোলে বসতে পার।
3 সিটার সোফায় ধরবে না চারজন, কি বলবো।
এই যে বন্ধু বান্ধব সব চলে এসছে,
প্রবীর যখন 12-এ পড়ে,
হ্যাঁ সামনেই
এখন গল্প টল্প হচ্ছে আমাদের।
প্রবীর যখন 12-এ পড়ে, ও কি সুন্দর ছিল, ও দেখলেই লোভ লাগে।
না, এই গল্প শুনেছি, দুজন প্রচন্ড ভাবের বন্ধু।
আর এখন তো একটু শরীরটা ভারী হয়ে গেছে বলে সেই সুন্দর।
বয়সের দোষ না,
হ্যাঁ, বয়সের দোষ না, খাচ্ছে সব ঘাস বয়সে ভারী হয়।
বয়সে ভারী হয় না, বয়সে বয়সে হয় না ভাই।
সালমান খান কি
আচ্ছা ঠিক আছে, এখন গল্প গুজব চলুক। গোবিন্দদা এসছে আবার প্রবীরের সাথে গিয়ে আমার জন্য দেখো এত বড় বড় দুটো চকলেট এনেছে।
আরে আমি জানি না তো যে চকলেট কিনতে যাবে, আমি জানি না, আমি খোলা বাঁধা গেছি অন্য দরকারে একটা,
তুমি বারণ করতে পারতে, হ্যাঁ একে এত বড় চকলেট, তাও আবার এই দুইখান,
ও কিনে তারপরে নিয়ে এসছে। আমি বললাম যে আরে এত নিস না, সেই দেখো
কিন্তু তার জন্য অনেক thank you, এটা আমাদের অনেক দিন হয়ে যাবে। আর আজকের মেনুগুলো তোমাদের দেখাই। এখানে ভাত রয়েছে, ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, এঁচোড় চিংড়ি, মাছের ঝোল কাঠি কচু বেগুন দিয়ে, অ্যান্ড চিকেন। এটাই হচ্ছে আজকের মেনু। সব একবার করে গরম করে নিচ্ছি, যেগুলো স্টিলের পাত্রে রয়েছে ওগুলো হচ্ছে গ্যাসে গরম করছি, আর মাইক্রোওভেনেও গরম করে নিচ্ছি। ওদিকে তো ভাত বেড়ে দিয়েছি, আর মাংসটাও এদিকে টিপ টিপ করে গরম।
মাংসটা আস্তে করে দাও।
হ্যাঁ একদম আস্তে করে গরম ঢাকা দিয়ে।
বন্ধু বান্ধব এসছে, তুমি বেশ
হ্যাঁ
ভালোই সেবা করছো দেখছি।
না কিছুই করছি না, চলো আসো, এই যে ভাত বেড়ে দিয়েছি, তুমি বসবে এখন?
না ওরা খাক, আমি পরে বসি, আমি পরে বসি।
বসো, তোমার সাথে গল্প করে আমি দিয়ে দিচ্ছি সবাই। বসবে?
প্রথমবার এসছে কোথায়?
আমি প্রথমবার এসেছি।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সুন্দরকে ডাকো, তুমি বসে পড়ো না, একসাথে গল্প করতে করতে খাও।
আসছে আসছে, আমি একটু পরে খাচ্ছি। এই যে সুলতান চলে এসছে।
আলু চচ্চড়ি আর ডাল কি আলাদা না?
কিন্তু যেদিনকে মেন রেসিপি ছিল সেদিন চিকেনটা তুমি দারুণ বানিয়েছো, পরের দিন ভেটকি মাছ খুব ভালো রান্না করেছি, ভালো লেগেছিল।
হ্যাঁ।
মামুন গেলে না ভাইজান গেলে? আমরা
আর এক পিস না,
দিও না। পূর্ণিকা 10 মিনিট পরে এসে তুমি ওইখান থেকে 10 মিনিট পরে যাচ্ছে, পরে যাচ্ছে।
বন্ধু বলবে মাংসটা কেমন হয়েছে।
হ্যাঁ রসুন দিলাম একটা, তুমি
আমি রান্না করলাম,
আমাকে একটা রসুন দিও, আমাকে একটা রসুন।
তেল তেল করেছো, রসুন আছে।
কালকে ওরা বলছিল যে আমাকে রান্না করতে।
হ্যাঁ, কবি রান্না করলে আমার খুব ভালো লাগে, কিন্তু টেস্টটাই
সুদীপ্তদা খেয়ে নিক তারপর দিচ্ছি।
এইসব লঙ্কার গুঁড়ো দেওয়া বেশি বন্ধু আমার দিয়ে শেষ করে সকালবেলা দাঁড়া।
হ্যাঁ, না লঙ্কার গুঁড়ো দেয়নি।
এক পিস কচু মুখে দাও।
এটা খুব বেশি লবণ দিয়ে ফেলেছে।
ঠিক আছে মাংস
না ঠিক আছে, লবণ একটু বেশি দিতে।
একটু ভাত দেই প্রান্তদা, একটুখানি ভাত কেউ ভালো করে দিচ্ছে।
না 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 বাবা,
আমার
অনেকক্ষণ গল্প গুজব হলো, এবারে বাড়ি ফিরে যাচ্ছে।
আমরা এইগুলো নিয়ে যাচ্ছি, এই যে সাথে করে।
ফ্রিজ জিনিস ফ্রিতে দিয়ে দিয়েছে। আচ্ছা, যদি কালকে বারাসাতে যাওয়া হয় তাহলে তো দেখা হচ্ছে আবার।
কালকে যাবি বাড়ি যাবি?
হ্যাঁ থেকে যাও, একটা দিন থেকে যাও।
দেখি না তাহলে, তাহলে কালকে তোর ওখানে একটা আমরা ছোটখাটো পিকনিক মতো করবো। অবশ্যই। হ্যাঁ
ঠিক আছে।
হুম হুম।
হ্যাঁ, চলে গেল বন্ধু বান্ধব সব।
ছোটবেলার বন্ধু, মানে সব থেকে একটা ব্যাপারটা কি, আমরা এখানে থেকে মানুষ হয়েছি, এখানকার বন্ধু বান্ধব, কিন্তু প্রবীর, সুদীপ্ত দা, তারপর প্রান্ত দা, সবাই, গোবিন্দ দা, সবাই কিন্তু ছোটবেলাটা বাংলাদেশে কাটিয়েছে।
হ্যাঁ
আর সেইখান থেকে মানে ইন্ডিয়ায় এসে
হ্যাঁ, সেইখান থেকে বন্ধুত্ব এখনো আমাদের অটুট।
সেই একই রকম, সেখান থেকে ইন্ডিয়ায় এসে আবার কিন্তু সেই একসাথে ফিরে পাওয়াটা, মানে এটা একটা আলাদা রকমই একটা ভালো লাগা, তাই না?
হ্যাঁ, সে সত্যি সত্যি তাই।
এখন বিয়ে হয়ে গিয়েছে, প্রান্তদারও বিয়ে হয়ে যাবে, আর ওদের দুজনেরও বিয়ে হয়ে যাবে,
হ্যাঁ, ও তো তাই বলছিল যে আমাদের বিয়ে হয়ে গেলেও আমরা যেন এইভাবে থাকি।
একই রকম।
হ্যাঁ
এটাই সব থেকে বড় পাওনা বলো জীবনে, এই আনন্দ, এই ভালোবাসা ছাড়া আর কি আছে। চলো এবারে আমরাও ডিনার করে নিই, খাবার দাবার সব রয়েছে, সব থেকে যাবে বলো।
হ্যাঁ, তাই তো ভাবছি।
চলো খাওয়া দাওয়া করে নিই। আর এরই সাথে সাথে কটা বাজে তোমাদের দেখাই, 11:45 বাজছে। গল্প করতে করতে অনেকটাই রাত হয়ে গিয়েছে, বাট ভালো লাগলো। আর এরই সাথে সাথে আজকের এই সুন্দর ব্লগটাকে করে দিচ্ছি এখানেই এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো, tata, bye bye, good night.